অতএব সময়ের সাথে প্রযুক্তির পথে মিশে আপনাকে কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, সবাই যেটা পারে আপনি সেটা না পারলেও চলবে, কিন্তু আপনি যেটা পারেন সবাই যেন সেটা পারে না। এ ধরনের কিছু নিজস্বতা নিয়ে সামনের দিকে এগিয়ে যান, সফলতা আপনার আসবে ইনশাআল্লাহ। কষ্ট যখন আপনার উপর বৃষ্টির মতো পড়বে, আল্লাহ ঠিক তখনই আপনার মাথার উপরে ছাতার মতো থাকেন। আর তার জন্যই আপনি এত কিছুর পরেও, এত বাধার পরেও, এত পিছু টানের পরেও, এত ষড়যন্ত্রের পরেও আপনি ঠিক থাকেন। তাই আল্লাহর উপর ভরসা রেখে আর নিজের কর্মের উপরে আস্থা এবং বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যান। আপনি যখন সফল হবেন, যে লোকটি আপনাকে কটু কথা শুনিয়েছিল, অবহেলা করেছিল, সেই লোকটি দেখবেন আপনাকে ভালোবাসার ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। এই পৃথিবীতে এটি অনেক ক্ষেত্রে ঘটেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কষ্ট। দেখেন, মানুষের জীবনে অনেক ধরনের কষ্ট থাকে। এই পৃথিবীতে এমন কোনো লোক নেই যে বলতে পারবে যে আমার জীবনে কোনো কষ্ট নেই। আসলে মানুষের সুখ, দুঃখ এবং কষ্ট এটি কিন্তু পাশাপাশি থেকেই যায়। তাই বলে মানুষ কি সামনের দিকে চলবে না? অবশ্যই চলবে। তাই বলে কি মানুষ সামনের দিকে স্বপ্ন দেখবে না? অবশ্যই দেখবে। স্বপ্ন দেখতে হবে, কষ্ট পাশে থাকুক, কষ্টের কথা মনে করা যাবে না। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি কষ্ট নিয়ে প্রতিনিয়ত ভাবেন, আপনার মন ভেঙে ফেলেন, তখন কিন্তু এই কষ্টটা আরো বেশি বড় আকারে রূপ নেবে। সেজন্য কষ্টকে একদম ছোট্ট একটি জায়গায় রেখে দিন। আপনি মনে করুন যে আপনার জীবনে কোনো কষ্ট নেই। পৃথিবীতে অনেক কষ্ট নিয়ে মানুষ চলাফেরা করে। দেখেন, আসলে এই সমাজে চলতে গেলে আমরা চলার পথে দেখতে পাই অনেক মানুষের হাত নেই, পা নেই, চোখ নেই, তবুও কিন্তু তারা স্বপ্ন নিয়ে বেঁচে থাকে। দেখবেন তাদের জীবনেও স্বপ্ন আছে। আপনি কারোর সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন, দেখবেন তার জীবনেও না চাহিদা আছে, চাওয়া এবং পাওয়া আছে, স্বপ্ন আছে। সে স্বপ্ন পূরণের জন্য কিন্তু চলে। হ্যাঁ, তার স্বপ্ন তার জায়গা থেকে যতটুকু সম্ভব সে কিন্তু ওইভাবেই দেখে। অনেক ক্ষেত্রে আমরা এরকম দেখি যে কিছু কিছু ব্যক্তির একটি পা নেই, কিন্তু সে অটোরিকশাগুলো কিন্তু সে ঠিক মতো চালিয়ে কিন্তু তার জীবন যাপনের জন্য, অর্থ উপার্জনের জন্য চেষ্টা করে। তার যদি স্বপ্ন না থাকতো তাহলে কিন্তু সে এটা করতো না। তার স্বপ্ন অবশ্যই রয়েছে। প্রত্যেকটি মানুষের জীবনে স্বপ্ন থাকবে, আবার প্রত্যেকটি মানুষের জীবনে কষ্ট থাকবে। যে লোকের উদাহরণ দিলাম যার পা নেই, তার তো একটি কষ্ট আছে, কিন্তু তাই বলে সে কিন্তু ঘরে বসে নেই, সে কিন্তু এই সমাজে কাজ করে চলছে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন, এবং তার পরিবারের জন্য সে উপার্জন করে, নিজেও চলে। এজন্য মানুষের জীবনে স্বপ্ন থাকবে, কষ্ট থাকবে। স্বপ্ন এবং কষ্ট দুটি পাশাপাশি রেখেই কিন্তু আপনাকে চলতে হবে। আর আপনি যখন এই শব্দ দুটি পাশাপাশি রেখে সামনের দিকে চলে যাবেন, তখন একটা সময় দেখবেন যে কষ্ট আপনার জীবনের সঙ্গী হয়ে গেছে, কিন্তু কষ্ট আপনাকে আঘাত করতে পারবে না, আপনার মনকে ভাঙতে পারবে না। তখন আপনি দেখবেন কষ্ট থাকলেও আপনার কাছে মনে হবে আপনার কোনো কষ্ট নেই। সেজন্য বন্ধুরা, মন ভাঙা চলবে না, উঠুন, চলুন, সামনের দিকে এগিয়ে যান, দেখবেন ভালো কিছু আশা করছে ইনশাল্লাহ। এজন্য জ্ঞানীরা বলেছেন, কষ্ট যখন আপনার উপর বৃষ্টির মতো পড়বে, আল্লাহ ঠিক তখনই আপনার মাথার উপরে ছাতার মতো থাকেন। আর তার জন্যই আপনি এত কিছুর পরেও, এত বাধার পরেও, এত পিছু টানের পরেও, এত ষড়যন্ত্রের পরেও আপনি ঠিক থাকেন। তাই আল্লাহর উপর ভরসা রেখে আর নিজের কর্মের উপরে আস্থা এবং বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যান। আপনি যখন সফল হবেন, যে লোকটি আপনাকে কটু কথা শুনিয়েছিল, অবহেলা করেছিল, সেই লোকটি দেখবেন আপনাকে ভালোবাসার ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। এই পৃথিবীতে এটি অনেক ক্ষেত্রে ঘটেছে। তার জন্য কষ্ট না পেয়ে সামনের দিকে এগিয়ে চলতে থাকুন, লক্ষ্য ঠিক করে। মনে রাখবেন, লক্ষ্য পূরণের জন্য স্বপ্ন নয়, স্বপ্ন পূরণের জন্য লক্ষ্য হওয়া উচিত। বন্ধুরা, বরাবরের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে একটি বন্ধন সৃষ্টি করুন, সেই পেশাকে নিয়ে নিয়মিত একটু চর্চা করুন, কিভাবে সেই পেশাটিকে আরো উন্নত স্থানে পৌঁছানো যায় এবং আপনার যে প্রতিষ্ঠান অথবা কোম্পানি রয়েছে সেই কোম্পানি যেন মানুষের মুখে মুখে একটা সময় প্রচার হয়ে যায়, সেই উদ্দেশ্য থাকবে এবং প্লাস সেই উদ্দেশ্য অনুযায়ী কিন্তু আপনাকে কাজও করতে হবে। অতএব সময়ের সাথে প্রযুক্তির পথে মিশে আপনাকে কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি কিভাবে সফল হবেন সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। মনে রাখবেন, সবাই যেটা পারে আপনি সেটা না পারলেও চলবে, কিন্তু আপনি যেটা পারেন সবাই যেন সেটা পারে না। এ ধরনের কিছু নিজস্বতা নিয়ে সামনের দিকে এগিয়ে যান, সফলতা আপনার আসবে ইনশাআল্লাহ। আপনি যখন সফল হবেন তখন আপনার ব্যক্তি জীবনে পাবেন সুখ, পারিবারিক জীবনে পাবেন সম্মান এবং সামাজিক জীবনে পাবেন সবার ভালোবাসা। আপনি সবার ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যান, আপনার প্রতি সে প্রত্যাশা করছি। আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।